নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো মাছের ডিমের অমলেট, আর সেই অমলেট দিয়ে তৈরি করব এই রকমই ভীষণই টেস্টি মাছের ডিমের ওমলেট curry. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মাছের ডিমের ওমলেট curry. আমি নিয়ে নিয়েছি মাছের ডিম, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম মাছের ডিমগুলো। এবার এগুলো মিক্সার গ্রাইন্ডারে একটু পিষে নেব। মাছের ডিমগুলো মিক্সার গ্রাইন্ডারে একটু পিষে নিয়েছি, আর এবার এগুলো নিয়ে নেব একটা বোলের মধ্যে। মাছের ডিমগুলো একটু মিক্সার গ্রাইন্ডারে পিষে নিতে এগুলো এরকম লিকুইড ফর্মে চলে এসছে। এবার এইগুলোর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ নুন, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার সমস্ত কিছুকে একবার একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে একবার নেড়ে মিশিয়ে দেব। প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিলাম। তেল একটু বেশি পরিমাণে দেবেন। এবার তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম যে মশলা দিয়ে মাছের ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম। এবার একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে এই মাছের ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। মাছের ডিমটা এক পাশটা ভাজা হয়ে গেলেই এটাকে আমি উল্টে দেব, যাতে অন্য পাশটাও বেশ ভালো মতো ভাজা হয়ে যায়। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। লো ফ্লেমে একটু বেশ সময় নিয়ে মাছের ডিমটাকে আমি বেশ ভালো মতো দুপাশটাই ভেজে নিয়েছি। এবার এটা আমি প্যান থেকে তুলে নেব। মাছের ডিমটা একটা আলাদা প্লেটে তুলে নিয়েছি, আর এটা গরম অবস্থাতেই আমি এরকম টুকরো করে কেটে নিলাম। আমি মাছের ডিমের অমলেটটাকে এইরকম চৌকো করে কেটে নিলাম। আপনারা এটাকে তিন কোনা কিংবা বরফির আকারেও কেটে নিতে পারেন।
এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। তেল খুব ভালো করে গরম করে নিলাম। তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দুটো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা সাদা জিরে। তেলের মধ্যে এই গোটা সাদা জিরে আর তেজপাতা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন। এবার নুন দিয়ে এই আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। হাই ফ্লেমে আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আলুগুলো আমি প্যান থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, আর এরই সঙ্গে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর এই সময়েও আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। হাই ফ্লেমে প্রায় 4-5 মিনিট আমি সমস্ত পেঁয়াজ আর পেঁয়াজ বাটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। এবার এই আদা আর রসুন বাটাও খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে আদা আর রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম লোতে। একটু সময় নিয়ে লো ফ্লেমে সমস্ত মশলা যদি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে গ্রেভির স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়।
খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি আর এর থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যেই দিয়ে দেবো সামান্য একটু জল। খুব ভালো করে এই জলের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। আর এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছু একবার মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই কারিটা যেহেতু বেশি ঝোল হয় না, তাই এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দেবেন, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত কিছু নেড়ে মিশিয়ে দেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন যে ঝোলটা বা গ্রেভিটা সেটা কিন্তু ফুটতে শুরু করেছে। খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে আরও একবার মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমের অমলেটের টুকরোগুলো। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এবার এটাকে আবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট ranna হতে দেব। মাঝে একবার ঢাকা খুলে সমস্ত কিছুকে আরও একবার হালকা হাতে নেড়ে দেবো আর মাছের ডিমগুলোকে একটু উল্টে দেব। এবার এটাকে আবার ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ranna হতে দেব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। ঢাকা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। একটু হালকা হাতে এগুলোকে নেড়ে দেবো। মাছের ডিমগুলো যেহেতু ভীষণই নরম, তাই এগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মাছের ডিমগুলো যেহেতু বেশ নরম, তাই এগুলোর মধ্যে আমি স্প্যাচুলা না দিয়ে প্যানটাকে ধরে এই রকম একটু ঝাঁকিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের ডিমের ওমলেট curry. এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। তারপর আমি গরম গরম পরিবেশন করব।
লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা ভীষণই টেস্টি এই মাছের ডিমের ওমলেট কারি পরিবেশন করতে পারেন। মাছের ডিম সরাসরি তেলের মধ্যে যদি ভেজে নেওয়া হয় তাহলে সেটা কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে যায়, আর কারি বানানোর পরেও তার ভেতরে কিন্তু সেভাবে নুন মশলা ঢোকে না। কিন্তু এইভাবে যদি মাছের ডিমের ওমলেট কারি তৈরি করেন তাহলে ওই মাছের ডিমের অমলেটগুলোর ভেতরে নুন মশলা বেশ ভালো মতোই ঢোকে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ নরম হয়। তাহলে আপনারাও এইভাবে একবার মাছের ডিমের ওমলেট কারি বানিয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।